শীতের মেলা, পৌষ মাসের মেলা বসেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my video, সবাইকে welcome. তো শীতকালে পৌষ মাসের মেলা বসেছে, সবাই এনজয় করতেছে, বাচ্চারাও এনজয় করতেছে, ট্রেনে চড়তেছে। তো অনেক দিন পরে মেলা বসলো, প্রায় এক বছর পরে। তো সবাই হ্যাপি। এই মেলাটা হচ্ছে আমাদের এলাকার মধ্যে। তো ফাইজানও এনজয় করার জন্য ট্রেনে উঠে গেল। মাশাল্লাহ, সে খুব এক্সাইটেড। ফার্স্ট টাইম সে ট্রেনে উঠলো, এর আগে কখনো তাকে ট্রেনে চড়ানো হয় নাই। মাশাল্লাহ, সে খুব অ্যাক্টিভ মোডে আসছে। ট্রেনে বসে অনেক কথা বলতেছে, ট্রেন চড়তেছে, তার খুব ভালো লাগতেছে, তার ফিলিংস শেয়ার করতেছে আমার সাথে, এই আর কি। তো ফার্স্ট টাইম ওর ট্রেন জার্নি, ওর ভীষণ ভালো লাগছে। ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কেমন লাগলো ফাইজানের ট্রেন জার্নির ভিডিও অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিন। তো ও খুব মাস্তি মুডে আছে, ওর ফেস দেখেই বোঝা যাচ্ছে ও ভীষণ এনজয় করছে। সব বাচ্চারা ট্রেনে উঠেছে, এনজয় করার মতোই জিনিস। আর বাচ্চারা তো এইসব ট্রেন বা যে কোনো চরকি বলেন বা যে কোনো ঘোড়া, তো ওরা এই রাইডগুলো চড়তে খুবই পছন্দ করে। আর যেহেতু এলাকার মধ্যে মেলার মধ্যেই চলে আসছে এই রাইড, তো আর কি বাসার কাছেই নিয়ে আসলাম। আর পার্কে তো তেমন একটা যাওয়ার সময় হয়ে ওঠে না, ওকে নিয়ে যাওয়াই হয় না, ও খুব বায়না করে যাওয়ার জন্য। তো ফাইনালি আজকে মেলাতে এসে সে ভীষণ হ্যাপি। এই তো সকল লোক এনজয় করতেছে, আশেপাশে দাঁড়িয়ে দেখতেছে, ট্রেনে বেবিরা চড়তেছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।